আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট কিছু জায়গা ঘুরবো। উনি হচ্ছে আমার সাদিক মাসরি, হাঙ্গারে কাজ করে। তার একটি তলব আসছে দূরের রাস্তা, প্রায় 15-16 কিলোমিটার দূরে। ও বলতেছে যাই, তাই তার গাড়িতে উঠলাম। খুবই ভালো মানুষ। এখন আছি আমরা খামিস রুট, এটা হচ্ছে আবা খামিস মুশাইত রুট। সামনে একটি হসপিটাল আছে, ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আবার জন্য বড় হসপিটাল, এটা হচ্ছে আবা প্রাইভেট হসপিটাল। এই হসপিটালের ভিতরে পরিবেশ খুবই সুন্দর, ভালো। আমার সাথে একজন অসুস্থ ছিল, একবার গেছিলাম ভিতরে দেখতে, ভিতরে পরিবেশ খুবই সুন্দর। আর সৌদি আরব তো বুঝেনি, মানে ময়লা আবর্জনা একটা হসপিটাল পরিষ্কারের জন্য শত শত লোক রেখে থুয়ে দিছে, মানে ক্লিনিংয়ের জন্য। সৌদি আরব এসব মানে ক্লিনার, পরিবেশ খুব সুন্দর। দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, খুবই সুন্দর পরিবেশ। দেখুন এই যে রাস্তার পাশে মাতাম, বুফিয়া, মানে চা কফি সবই পাওয়া যায়। এটা হচ্ছে পার্ক, এই পার্কের ভিতরে খুবই সুন্দর পরিবেশ, অনেক ফুল গাছ আছে। এই যে এসব ফুল গাছ এই পার্কের ভিতরের পরিবেশ। আরো অনেক ফুল গাছ আছে, রোজভ্যালি ফুল গাছ আছে। দেখুন এই যে পার্কের ভিতরে পরিবেশ, এই যে এটা হচ্ছে পার্কের ভিতরে ফুল গাছ, এটা হচ্ছে রোজভ্যালি ফুল গাছ। এটা সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট খুব মানে এই গ্রীষ্মকালে ফুটে। আর পাশেই দেখুন এই যে মার্কেট আছে, মাতাম আছে। এখন আমরা চলে আসছি হাঙ্গারের তলব রিসিভ করতে। ওই তলব রিসিভ করে নিয়ে আসছে ড্রিঙ্কিং একটা কফি, এই কফি নিয়ে চলে যাবে লোকেশনে। এখন আমরা তলব নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সৌদি আরব আবা তায়েফ রুট। আর উপরে একটি যে পাহাড়ের মতো দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে একটি বিল্ডিং, এখানেই আলবাইক পাওয়া যায়। আবার মধ্যে এই একটাই আলবাইক। তাই আমরা এখন এখান দিয়ে ইউটার্ন করে তারপর চলে যাব তলব নিয়ে। আর সৌদি আরবের রাস্তাঘাট, বাসা বাড়ি খুবই সুন্দর, মানে সব বিল্ডিং, রাস্তা খুবই সুন্দর। রাস্তার আশেপাশে ফুল গাছ লাগিয়ে রাখছে, এটা হচ্ছে রোজভ্যালি ফুল গাছ, মানে খুব সুন্দর পরিবেশ। যেখানে গাছপালা বেশি, সৌন্দর্য বেশি এবং কি ঠান্ডাও বেশি। এই আবা ডিস্ট্রিক্ট গাছপালা বেশি, তাই ঠান্ডা আবহাওয়া। আর আমরা এখন যাচ্ছি এই তায়েফ রুট, মানে তায়েফ রুট দিয়ে, এটা হচ্ছে বাঙালি মার্কেটের রুট। আবার বাঙালি মার্কেট যাওয়া যায় এই রুট দিয়া। উপর দিয়ে হচ্ছে খামিস রুট। তাই আমরা এখন এই বাঙালি মার্কেটের রুটে তলব নিয়ে যাচ্ছি। তারপরে সামনে গিয়ে ইউটার্ন করতে হবে, বাঙালি মার্কেট যাওয়া হবে না। তাহলে এটা হচ্ছে গা তায়েফ রুট। দেখুন কত সুন্দর পরিবেশ, বাসা বাড়ি কত সুন্দর, কোনো মানে বিল্ডিং ছাড়া কোনো কথা নাই, সব বিল্ডিং, ঠিক আছে। এটা হচ্ছে গা পুরান শহর, এই শহরের নাম হচ্ছে গা সমাসান, অনেকেই সমাসানই বলে, আর অন্য নাম আছে কিনা জানি না। দেখুন এই বিল্ডিংগুলো সব পুরান হয়ে গেছে আর কি, তবুও নতুনের মতো দেখা যাচ্ছে।
খুবই সুন্দর। এই দেখুন সৌদি আরবের গাড়ি। সৌদি আরব গাড়ি ছাড়া সৌদিরা চলতেই পারে না। মানে বাড়ি, গাড়ি, নারী, তাদের এই তিনটা জিনিস খুবই প্রয়োজন, ঠিক আছে? এক মানে জনপ্রতি একটা দুটো করে গাড়ি। মানে এই সৌদি আরব, সৌদি আরবিয়ান জনগণের সাথে তাদের গাড়ির সংখ্যা বেশি। এত গাড়ি দেখুন, রাস্তার আশেপাশে গাড়ি পার্কিং থাকেই, সবসময় গাড়ি থাকেই। আর যেটি তো রোডে চলতেছে সেটি তো চলতেই আছে। মানে প্রতিটা বাসার সামনে দুইটা তিনটা গাড়ি থাকবেই। যদি একটা বাসাতে পাঁচজন লোক থাকে, তো ওই বাসাতে 10টা গাড়ি আছে কমসে কম। মানে সস্তা গাড়ি, তাই যে কোনো সময় মার্কেটে যাইতেছে, নিয়ে আসতেছে। কিস্তিতে পাওয়া যায় গাড়ি অ্যাভেলেবেল, তাও কি কিস্তি কম, 500-600 রিয়াল কিস্তি মাসে। ভালো ভালো গাড়ি দিয়ে দিতেছে। আর আপনার এক মডেল পছন্দ হইতেছে না, অন্য মডেল নিয়ে আসতেছে দিয়ে হারিয়া। এরকম অবস্থা, মানে রাজতন্ত্র দেশ। আর সৌদি আরব বলে কথা, আরব কান্ট্রি, ঠিক আছে? আর এই দেশে গরিব মানুষ খুব কম। যে গরিব তারও 4-5টা গাড়ি আছে, যে গরিব মানে ভিক্ষা করে। আর সৌদি আরব তো ভিক্ষা করে না, অন্য অন্য কান্ট্রির লোক এসে ভিক্ষা করে, এমানি মানে মাসরি আর অন্য অন্য কান্ট্রিতে এসে ভিক্ষা করে। তাই আমরা লোকেশনে পৌঁছে গেছি, আর বেশি দূরে নাই। এখন তলবটা দিয়ে আসবো। তো তলবটা নিতে আসছিল একটা মহিলা, তো তলব দিয়ে চলে আসছি আমরা। তো ও বলতেছে ভিডিওতে লাইক করার জন্য। তাই আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ফলো সাবস্ক্রাইব করবেন। তা আমরা সৌদি আরব প্রবাসীদেরকে সাপোর্ট করেন।